নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। আজ শনিবার, তাই ঝুলন যাত্রা দেখুন। এই যে দেখুন ঝুলন বসেছে এইখানে, ঝুলন যাত্রা দেখুন, কি সুন্দর ঝুলন দেখুন, রাধাকৃষ্ণের ঝুলন, ঝুলন যাত্রা বসেছে নিত্যানন্দ আশ্রমে, ঝুলন যাত্রা বসেছে দেখুন। ঝুলন যাত্রা উৎসব তো এখন চলছে, রাখি পূর্ণিমা উৎসব, ঝুলন যাত্রা উৎসব, তাই ঝুলন যাত্রা দর্শন করুন। তারপর এই যে রাধাকৃষ্ণ দেখুন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। নিত্যানন্দ আশ্রম ঝুলন যাত্রা উৎসব, এখানে ঠাকুর আছেন গৌর নিতাই। তারপর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এর ভেতরে ঠাকুর আছে, কপাট বন্ধ আছে, একটু পরে কপাট খুলবে। গৌর নিতাই ঠাকুর আছে, নিত্যানন্দ আশ্রম, ঝুলন যাত্রা বসেছে। কি সুন্দর দেখুন গোটা আশ্রমটা, কি সুন্দর দেখুন। তাছাড়া জানেন তো নিত্যানন্দ আশ্রমে উৎসব হয়, প্রত্যেক দিন পুজো হয়, পূজা অর্চনা হয়, সন্ধ্যা আরতি হয়, প্রার্থনা হয় নিত্যানন্দ আশ্রমে। বছরে একবার উৎসব হয়, বড় উৎসব হয়, সবাইকে প্রসাদ, অন্নপ্রসাদ দেওয়া হয়, ব্যবস্থা আছে নিত্যানন্দ আশ্রমে। গীতা পাঠ করা হয়। এই যে নিত্যানন্দ আশ্রম দেখুন, চারদিকে আছে নিত্যানন্দ আশ্রম, কি সুন্দর দেখতে এই আশ্রমটা। আর এইখানে ঝুলন যাত্রা বসেছে।
নিত্যানন্দ আশ্রমে, নতুনগঞ্জ, বাঁকুড়া, নিত্যানন্দ আশ্রম ঝুলন যাত্রা বসেছে এখানে। এইটা জানালা বড়, ঠাকুরের ঘর। চারদিকে অনেকটা বড় আশ্রম, এরিয়াটা বেশ অনেকটা নিত্যানন্দ আশ্রম। নিতাই গৌর ঠাকুর আছে এখানে। কি সুন্দর বলুন নিত্যানন্দ আশ্রম, তাই না? খুব সুন্দর দেখতে লাগছে আপনাদের, বুঝতে পারছি আপনাদের সবাইকার খুব ভালো লাগছে দেখতে, আমার মতন। আমার যেমন দেখতে ভালো লাগছে, আপনাদেরও সবাইকার ভালো লাগছে দেখতে। এই যে দেখুন আশ্রমটা কি সুন্দর, নিতাই গৌর ঠাকুর আছে এখানে। কি ভালো লাগছে বলুন। অন্ন প্রসাদ পাওয়া যায়। তারপর এই যে দেখুন, দেখুন একবার ভক্তি ভরে দেখুন নিতাই গৌর ভগবান, ভক্তি ভরে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। দেখুন একবার নিতাই গৌর। এই আশ্রমে জানেন তো অনেক মানুষ আসে। এই যে তুলসী মঞ্চ আছে এইদিকে সামনে, এইটা হচ্ছে গেট, মেন গেট, এটা প্রবেশ পথ গেট নিত্যানন্দ আশ্রম। কি সুন্দর জায়গা বলুন।